আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ঢাবিতে হচ্ছে দুই হাজার বিশ একুশ সেশনে যে প্রশ্নগুলো হচ্ছে রিটেনে এসেছিলো তার ভেতর তোমাদের শর্ট সিলেবাসে যেগুলো আছে সেগুলো সমাধান করে দেবো। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। তাহলে প্রশ্নগুলো সমাধান করে দেওয়া যাক। দেখো, এই প্রশ্নগুলোর ভিতরে হচ্ছে চার নম্বর প্রশ্নটি হচ্ছে ফুল সিলেবাস করে সমাধান করে দেওয়া যাক। দেখো, এক নম্বরে একটা সমীকরণ দেওয়া আছে, প্রশ্ন হচ্ছে ত্রিঘাতে একটা সমীকরণ দিয়েছে, বলছেন একটা মূল যদি এইটা হয় তাহলে অন্য মূলটা বের করো। তো সর্বোচ্চ পাওয়ার থ্রি, তাহলে এই সমীকরণের তিনটা মূল হবে, তার ভিতরে একটা মূল দেওয়া আছে আর বাকি দুইটা মূল বের করতে হবে। সো একটা জটিল মূল দেওয়া আছে, আমাদের জন্য মূলগুলো বের করা সহজ আর হবে। দেখো, এর একটি মূল দেওয়া আছে হচ্ছে একটি মূল দেওয়া আছে হচ্ছে ওয়ান প্লাস টু I, আর আমরা জানি হচ্ছে জটিল মূলগুলো হচ্ছে একে অপরের অনুবন্ধী আকারে থাকে। অতএব এইখান থেকে লিখতে পারবো অপর মূলটি অপর মূলটি হবে এই মূলের অনুবন্ধী মূল। অনুবন্ধী মূলটা কি? লাস্ট I এর মানে হচ্ছে অবাস্তব বা জটিল বা কাল্পনিক অংশের আগের চিহ্নটা পরিবর্তন হয়। এখানে কাল্পনিক চিহ্নটা হচ্ছে আই, মানে টু আইটা হচ্ছে একটা কাল্পনিক অংশ, তার আগের চিহ্ন হচ্ছে পজিটিভ, এর বিপরীত চিহ্ন হবে। তাহলে ওয়ান মাইনাস I হচ্ছে আরেকটা মূল হবে এর অনুবন্ধী মূল। তাহলে আমাদের দেখো দুইটা মূল বের হয়ে গেল, জাস্ট একটা মূল বের করতে হবে। তাহলে ধরি আর অপর মূলটা হচ্ছে আলফা। তাহলে আমরা কিভাবে অপর মূলটি বের করতে পারি? মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের গুণফল, এগুলো দিয়ে বের করতে পারি। তার চেয়ে আমাদের মূলদ্বয়ের যোগফল যদি বের করে খুব সহজ হবে। তাহলে অতএব মূলদ্বয়ের যোগফল হবে মূলদ্বয়ের যোগফল মূলদ্বয়ের যোগফল হবে তিনটা মূলদ্বয়ের যোগ করে দেখো ওয়ান প্লাস হচ্ছে টু I plus হচ্ছে ওয়ান মাইনাস হচ্ছে টু I plus হচ্ছে আলফা সমান সমান মূলদ্বয়ের যোগফল ফর্মুলাটা হচ্ছে মাইনাস বি ডিভাইডেড হচ্ছে এ। মাইনাস বিটা কি? বিটা হচ্ছে এক্স এর সহগ, এখানে এক্স সরি এক্স স্কোয়ারের সহগ, এখানে মাইনাস থ্রি, মাইনাস থ্রি plus three divided এটা হচ্ছে এক্স কিউবের সহগ, এখানে হচ্ছে ওয়ান, তাহলে এখানে আসতেছে থ্রি। বা দেখো plus two I R minus two I কাটা যাচ্ছে, ওয়ান প্লাস ওয়ান তাহলে হচ্ছে টু প্লাস হচ্ছে আলফা ডিভাইডেড হচ্ছে থ্রি, টুকে এই পাশে পাঠাও, বা আলফা সমান সমান হচ্ছে থ্রি মাইনাস হচ্ছে টু, অতএব আলফা অপর মূলটি মান পাচ্ছি ওয়ান। তাহলে অ্যান্সার হবে এটা একটা, সো এইটা একটা অ্যান্সার, সো এটা একটা অ্যান্সার হবে, এইটা একটা অ্যান্সার। সো লিখবা মূলগুলি হচ্ছে অপর মূলগুলি হচ্ছে এইটা আর এইটা। সো অনেক ইজি একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন সমাধান করে দেবো। দেখো এই সমীকরণ এই সমীকরণ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রের হচ্ছে ক্ষেত্রফল বের করতে বলছে। সো দেখো ওয়াই সমান সমান দেওয়া আছে হচ্ছে এক্স স্কোয়ার, আরেকটা দেওয়া আছে হচ্ছে এক্স সমান সমান ওয়াই স্কোয়ার। সো দেখে চিন পাচ্ছ এই দুইটা হচ্ছে পরাবৃত্তের সমীকরণ। সো দেখো এইটা পরাবৃত্তের সমীকরণ হচ্ছে এক্স স্কোয়ার যেহেতু ওয়াই এর পাওয়ার ওয়ান, সেহেতু হচ্ছে এটা হচ্ছে এক্স অক্ষের দিকে, সরি ওয়াই অক্ষের দিকে হা করবে। এখানে দেখো এক্স এর পাওয়ার ওয়ান, সেহেতু এই সমীকরণ হচ্ছে ওয়াই অক্ষের দিকে, সরি এটা হচ্ছে এক্স অক্ষের দিকে হা করবে, এটা ওয়াই অক্ষের দিকে। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ দিলাম, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ দিলাম। এটা যদি আঁকায় দেখো কোনটুকুর ক্ষেত্রফল বের করতে বলতেছে, যদি গ্রাফ এখানে দেখায় দেখো এটা হচ্ছে এক্স স্কোয়ার পাওয়ার টু, তাহলে ওয়াই এর পাওয়ার ওয়ান, তাহলে এটা হচ্ছে ওয়াই অক্ষের দিকে হা করবে, মানে হচ্ছে এভাবে হা করবে। আর এটা দেখো এক্স এর পাওয়ার ওয়ান, সেহেতু এক্স অক্ষের দিকে পজিটিভ দিকে হা করবে, যেহেতু এখানে প্লাস এখানে হচ্ছে প্লাস, তাহলে দেখো এক্স অক্ষের দিকে পজিটিভ দিকে হা করবে। তাহলে দেখো কাঙ্ক্ষিত কোন জায়গাতে হচ্ছে এই দুইটা সমীকরণটা হচ্ছে ধরো দুই নম্বর সমীকরণ আর এটা হচ্ছে এক নম্বর, দুইটাতে কোন জায়গা হচ্ছে আবদ্ধ ক্ষেত্রফল তৈরি করছে, এই জায়গায় দেখো এইটুকুর ক্ষেত্রফল বের করতে বলছে। সো আমরা এইটুকুর ক্ষেত্রফল কিভাবে বের করব, এই এক্স অক্ষের সাপেক্ষে আমরা হচ্ছে বের করবো। এক্স অক্ষের সাপেক্ষে যদি বের করি দেখো এরপরে এইখান থেকে একটা লম্বটা নিই, এই পুরোটুকুর ক্ষেত্রে আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। সো কিভাবে দেখো আমরা যদি হচ্ছে এই ওয়াই ওয়ানের সমীকরণকে এইটাকে এক্স এর সাপেক্ষে কি বলে এক্স এর সাপেক্ষে যদি হচ্ছে ইন্ডিকেশন করি তাহলে এই পুরোটুকুর ক্ষেত্রে পাবো এইটুকু, কিন্তু আমাদের এইটুকু দরকার নেই, জাস্ট এইটুকু দরকার। সেহেতু কি করতে হবে, আবার দুই নাম্বার সমীকরণকে যদি এক্স এর সাপেক্ষে যোগজীকরণ করি তাহলে কিন্তু আবার এইটুকু দেখো এই ফাঁকাটুকুর ক্ষেত্রফল পাবো। তাহলে কি করতে হবে, এইটুকু মানে এইটাকে ইন্ডিকেশন করে এটাকে ইন্ডিকেশন যদি করি তাহলে কাঙ্ক্ষিত ক্ষেত্রফলটি পাবো। তাহলে যেহেতু এক্স অক্ষের সাপেক্ষে হিসাব করব তাহলে আমার আপার লিমিট এবং লোয়ার লিমিট বের করতে হবে। তাহলে দেখো কিভাবে আপার লিমিট লোয়ার লিমিট বের করব, এইটা হবে আপার লিমিট। সো এই ছেদ বিন্দু লাগবে, এই ছেদ বিন্দু আমরা এক্স এর মান নিলে আপার লিমিট এবং লোয়ার লিমিট পেয়ে যাবো। তাহলে এই সমীকরণ এবং এই সমীকরণ সমাধান করবো। দেখো কিভাবে সমাধান করতে পারি, ওয়াই সমান সমান এক্স স্কোয়ার, তাই তো। তাহলে আমরা যে কাজটি করতে পারি দেখো এক্স সমান সমান এখানে কি বসাতে পারবো ওয়াই স্কোয়ার, তাহলে এই সমীকরণে যদি বসাই ওয়াই সমান সমান হচ্ছে এক্স এর পরিবর্তে ওয়াই স্কোয়ার বসাবো, ওয়াই স্কোয়ার, আর এরপর কিন্তু স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। তাহলে এখানে কি হয় ওয়াই সমান সমান হচ্ছে ওয়াই টু the পাওয়ার হচ্ছে ফোর ইকুয়াল হচ্ছে জিরো, বা এটাকে এই পাশে পাঠালে আসবে Y to the power four minus হচ্ছে ওয়াই ইকুয়াল হচ্ছে জিরো, বা এখান থেকে কিন্তু ওয়াই কমন যায়, তাহলে হচ্ছে ওয়াই কিউব সমান সমান হচ্ছে ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। সো এইটা সমান সমান একবার জিরো লিখতে পারবো, আবার কিন্তু হচ্ছে এইটা সমান সমানও জিরো লিখতে পারবো। তাহলে দেখো ওয়াই সমান সমান একবার হবে জিরো, আবার এটা সমান সমান জিরো লিখে ওয়াই কিউব মাইনাস ওয়ান সমান সমান জিরো, বা এখান থেকে ওয়াই কিউব সমান সমান ওয়ান আসবে, অতএব এখান থেকে ওয়াই এর আরেকটা মান আসবে হচ্ছে ওয়ান। তাহলে দেখো ওয়াই এর দুইটা মানের জন্য আমরা কিন্তু দুইটা ছেদ বিন্দু পাবো এক্স এ যদি বসাই। এবার দেখো ওয়াই সমান সমান যদি জিরো হলে এক্স এর মান হবে দেখো ওয়াই এর পরিবর্তে জিরো করে স্কোয়ার দিলে জিরো হবে, আবার ওয়াই সমান সমান যদি ওয়ান হয় তাহলে দেখো কি আসবে, এক্স এর মান যদি এখানে ওয়ান বসাই তাহলে ওয়ানই হবে। তাহলে এই সেট বিন্দু কিন্তু হচ্ছে জিরো কমা জিরো হচ্ছে জিরো কমা জিরো, আর এই সেট বিন্দু হবে হচ্ছে ওয়ান কমা ওয়ান। তাহলে আমাদের এক্স এর মান নেবো, এখানে আপার লিমিট এক্স এর মান দেখো জিরো, আর এখানে এক্স এর মান আপার লিমিট হচ্ছে ওয়ান। সো ইন্টিগ্রেশন আমরা খুব সহজে করবো, কিন্তু কন্ডিশন হচ্ছে আমাদের সবগুলোকে ওয়াই কনভার্ট করতে হবে। দেখো এইটা কিন্তু ওয়াই কনভার্ট আছে, সো এটাকে আমরা ওয়াই ওয়ান দেবো, বাট এইটা কিন্তু ওয়াই কনভার্ট নেই, সেহেতু ওয়াই যদি কনভার্ট করতে চাই এ পাশে রুট ওভার এক্স হবে, সো এটাকে ওয়াই টু দিব। তাহলে আমরা কি করবো, ইন্টিগ্রেশন করবো হচ্ছে ওয়াই ওয়ান মাইনাস হচ্ছে ওয়াই টু, আপার লিমিট হচ্ছে ওয়ান এবং লোয়ার লিমিট হচ্ছে কিন্তু জিরো। তাহলে এটা যদি ইন্টিগ্রেশন করি তাহলে দেখো upper limit one lower limit zero, Y ওয়ানের মানটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে root over x, root ওভারে হচ্ছে এক্স, বা আলাদা আলাদাভাবে যদি ইন্টিগ্রেশন নিতে পারি এক্স স্কোয়ার যারা upper limit one zero minus আলাদাভাবে যদি ইন্টিগ্রেশন নেই এক্স এর পাওয়ার রুট ওভার মানে হচ্ছে হাফ লিখবো, একটু সহজ হবে, ওয়ান ডিভাইডেড জিরো। এবার ইন্টিগ্রেশন যদি করে তাহলে কি হয় দেখো, ইন্টিগ্রেশন করার নিয়ম হচ্ছে পাওয়ার এক বাড়বে এবং পাওয়ার দ্বারা ভাগ হবে, টুর সাথে ওয়ান বাড়বে তাহলে এক্স এর পাওয়ার থ্রি হবে, ওই থ্রি দ্বারা ভাগ হবে। এইখানে হচ্ছে আপার লিমিট, এখানে হচ্ছে লোয়ার লিমিট, মাইনাস এটাকে যদি এক্স এর সাপেক্ষে যদি এখানে কিন্তু ডিএক্স হবে, এখানে ডিএক্স হবে, এখানে কিন্তু ডিএক্স হবে, এখানে কিন্তু ডিএক্স হবে। তাহলে দেখো এই এর পাওয়ার হচ্ছে হাফের সাথে ওয়ান বাড়বে, তাহলে হচ্ছে two divided three, so power x এর পাওয়ার হবে থ্রি ডিভাইডেড টু, আর এই পাওয়ার দ্বারা ভাগ হলে উল্টে যাবে টু ডিভাইডেড থ্রি হবে। এর আপার লিমিট হচ্ছে ওয়ান, লোয়ার লিমিট হচ্ছে জিরো। এবার যদি বসে তাহলে দেখো আপার লিমিট ওয়ান যদি বসায় ওয়ানের পর কিউব দিলে ওয়ান, নিচে আছে থ্রি, লোয়ার লিমিট জিরো বসালে পুরোটুকু জিরো হবে আর লেখা লাগবে না। এরপর মাইনাস আপার লিমিট যদি এখানে two divided three into upper limit যদি ওয়ান বসে, ওয়ানের পরে যে পাওয়ারই দেওয়া অনেকে ওয়ান হবে, আর লোয়ার লিমিট জিরো বসালে কিন্তু এর সাথে জিরো হবে। তাহলে এইখানে যদি একটু ক্যালকুলেশন করে দেখো তাহলে রেজাল্টটা কি আসে দেখো, এখানে হচ্ছে ওয়ান ডিভাইডেড থ্রি মাইনাস হচ্ছে টু ডিভাইডেড থ্রি, তাহলে যদি এখানে লসাগু করে থ্রি, এখানে হচ্ছে ওয়ান ডিভাইডেড টু, সো হচ্ছে minus one divided three. So এটার অ্যান্সার কিন্তু হচ্ছে মাইনাস, কিন্তু আমাদের একটু ধরতে ভুল হয়েছে। তাহলে এইটা এইটাই প্রথমে ধরা উচিত ছিল, কিন্তু জানি না নেগেটিভ আছে অনেক, কিন্তু জানি না, সেহেতু সেহেতু এটা কিন্তু মডুলাসের ভেতর হয়। সো লিখবা হচ্ছে ক্ষেত্রফল কখন নেগেটিভ হয় না, সেহেতু পজিটিভ মানটা নেব ওয়ান ডিভাইডেড থ্রি। সো এটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার, ওয়ান ডিভাইডেড থ্রি হচ্ছে এই এইটা আর এটা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। আশা করি বুঝতে পেরেছো। সো এটার একটা শর্টকাট আছে, দেখো আমি শর্টকাট এমসিকিউর জন্য এটা শর্টকাটটি অ্যাপ্লাই করতে পারবা। দুইটা যদি পরাবৃত্তের সমীকরণ দেওয়া থাকে সেটা শর্টকাট হচ্ছে সিক্সটিন ডিভাইডেড হচ্ছে থ্রি গুণন হচ্ছে এ বি। সো এ কোন জায়গা থেকে পাবো, এ পাবো হচ্ছে এটা হচ্ছে ওয়াই স্কোয়ার সমান সমান ওয়াই স্কোয়ার সমান সমান হচ্ছে ফোর এ এক্স। এভাবে যদি একে কনভার্ট করে ওয়াই স্কোয়ার সমান সমান ফোর ইন্টু বানানোর জন্য এখানে ওয়ান ডিভাইডেড ফোর লিখতে পারবো, ডিভাইডেড হচ্ছে এক্স। এখানে এর মান দেখো, এর মানটা হবে হচ্ছে এটা হচ্ছে এর মান। আর এখান থেকে দেখো এরকম ফরম্যাট হচ্ছে এক্স স্কোয়ার সমান সমান ফোর বি ওয়াই। এইভাবে যদি কনভার্ট করে দেখো এক্স স্কোয়ার সমান সমান হবে four into one divided four লিখতে পারবো, ডিভাইডেড হচ্ছে হবে হচ্ছে ওয়াই, তাহলে বির মান হচ্ছে ওয়ান ডিভাইডেড হচ্ছে ফোর। তাহলে এখানে যদি বসাই ওয়ান সিক্সটিন ডিভাইডেড থ্রি, এর মান হবে দেখো ওয়ান ডিভাইডেড ফোর গুণন হচ্ছে বির মান হবে one divided four, one divided four মানে ওয়ান ডিভাইডেড ফোর মানে সিক্সটিন সাথে এটা কাটা যাবে, অবশ্যই ওয়ান ডিভাইডেড থ্রি। সো এবার শর্টকাটে কিন্তু বের করা যায়, এটা এমসিকিউর জন্য করবে। তো দেখো এবার তিন নম্বর প্রশ্নের সমাধান করে দেয়, আমাদের দেখাতে বলছে এটা থেকে এইটা। সো এই প্রশ্ন তিন নম্বর প্রশ্নের সমাধানের ক্ষেত্রে আমাদেরকে একটু ধরে নিতে হবে প্রমাণ যেহেতু সেহেতু আমরা ধরে নেব হচ্ছে ট্যান ইনভার্স এক্স সমান সমান হচ্ছে এ। এইখান থেকে আমরা কি লিখতে পারবো, এইখান থেকে লেখা যায় দেখো ওয়াই ডিভাইডেড হচ্ছে ইনভার্স, যদি ট্যান ইনভার্স মানে হচ্ছে ওয়ান ডিভাইডেড ট্যান সমান সমান এ, অতএব এখান থেকে লিখতে পারবো এক্স সমান সমান হচ্ছে ট্যান এ। এখান থেকে কিন্তু লেখা যাবে হচ্ছে এক্স সমান সমান কিন্তু হচ্ছে ট্যান এ। অনুরূপভাবে আমরা ধরবো হচ্ছে ট্যান ইনভার্স ওয়াইকে ধরবো, ট্যান ইনভার্স ওয়াই সমান সমান ধরবো হচ্ছে বি, তাহলে এখান থেকে আসবে হচ্ছে ওয়াই সমান সমান আসবে হচ্ছে ট্যান বি। এবার আমাদের এখানে একটা ফর্মুলা ফর্মুলা ফেলবো যে আমরা জানি হচ্ছে আমরা হচ্ছে ট্যান এ প্লাস বি এর ফর্মুলা ফেলাবো। Tan A plus B formula হচ্ছে ট্যান এ প্লাস হচ্ছে ট্যান বি ডিভাইডেড হচ্ছে one minus tan A into হচ্ছে ট্যান বি। তাহলে দেখো কি করতে পারি, ট্যান এ প্লাস বি যেহেতু আছে এটাকে আমরা হচ্ছে এই পাশে পাঠিয়ে দেবো, এই পাশে লিখবো হচ্ছে A plus B into tan এই পাশে আসলে কিন্তু ট্যান ইনভার্স হয়ে যাবে, ট্যান ইনভার্স হয়ে যাবে। আর ট্যান এ সমান সমান কি ধরছিলাম, ট্যান এ সমান সমান কি আসছিল এখানে ধরার পর আসছিল এক্স প্লাস ট্যান বি সমান সমান কি আসছে ওয়াই, ওয়ান মাইনাস ট্যান এর পরিবর্তে বসাবো এক্স ইন্টু ট্যান বির পরিবর্তে বসাতে পারবো হচ্ছে ওয়াই। তাহলে দেখো এবার হচ্ছে এ প্লাস বি যেটা ধরছি, যেটা ধরা লাগে অবশ্যই সেটা বসাবো। তাহলে এ সমান সমান কি ধরছি, অতএব এ সমান সমান ধরছি হচ্ছে tan inverse X plus B সমান সমান যেটা ধরছি সেটা বসিয়ে দেবো ট্যান ইনভার্স ওয়াই। তাহলে সমান সমান কি আসতেছে tan inverse X plus Y divided হচ্ছে one minus X Y. So দেখো এইটা কিন্তু প্রমাণ করতে বলছে। সো প্রমাণের ক্ষেত্রে এগুলো ফর্মুলা প্রমাণের ক্ষেত্রে আমাদের ধরতে হয়। সো আশা করি বুঝতে পেরেছো। আর চার নম্বর প্রশ্নটা হচ্ছে এটা শর্ট সিলেবাসের বাইরে থেকে আসা, সেহেতু আমি এটা সমাধান করে দিচ্ছি না, তোমরা শর্ট সিলেবাসে যেগুলো আছে ওই অধ্যায়গুলো পড়বে, আশা করি এর ভিতরে আসবে। এখন বর্তমানে প্রশ্নগুলো খুব ক্রিটিক্যাল প্রশ্ন আসতেছে, তাই একটু অ্যাডভান্স প্রশ্নগুলো পড়ার চেষ্টা করবে। সো আমার তরফ থেকে যতটুকু পারছি বোঝানোর চেষ্টা করেছি। আমিও কিন্তু তোমাদের মতো একটা স্টুডেন্ট, একজন প্রফেশনাল টিচার না, সো আমার ভুলই হতে পারে, সো ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।